আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, যাহারা অর্থনৈতিক সমস্যার কারণে চক্ষু দেখাতে পারেন না বা চোখের ছানি অপারেশন করতে পারেন না, তাদের জন্য বরিশাল ইসলামিয়া চক্ষু হাসপাতালের সৌজন্যে shohag clinic-এর পরিচালনায় প্রতি মাসের শেষ শনিবারে ফ্রি চক্ষু চিকিৎসাপত্র দেওয়া হয় এবং অত্যন্ত কম খরচে ছানি পড়া রোগীদের অপারেশন করা হয়। তো আপনাদের যে সমস্ত এলাকার ভাইদের চোখের সমস্যা আছে বা আপনার প্রতিবেশীদের সমস্যা আছে, সকলে হয়তো ফেসবুক চালায় না বা খবর পায় না, লিফলেট পায় না, প্রচার জানে না। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা অসহায় গরিব মানুষের সুবিধার্থে সকলকে মেসেজটি দেবেন যে প্রতি মাসের শেষ শনিবারে চক্ষু রোগীদের ফ্রি চিকিৎসাপত্র দেন বরিশাল ইসলামিয়া চক্ষু হাসপাতালের ডাক্তারগণ এসে এবং তাদের ছানিপড়া রোগীদের অপারেশনের ব্যবস্থা করেন। মাত্র 2500 টাকায় ছানিপড়া রোগীদের অপারেশন করা হয়। গরিব ও অসহায় ব্যক্তিকে প্রয়োজনে আরও কম নেওয়া হয়। যাওয়া আসা, থাকা খাওয়া এই খরচের মধ্যেই। সঙ্গে কেউ গেলে সেটা তার নিজ দায়িত্বে নিজ খরচে যেতে হয়। তো আপনারা প্রতি মাসের শেষ শনিবার রাজাপুর সোহাগ জেনারেল হাসপাতালের দ্বিতীয় তলায় এসে চক্ষু ডাক্তার দেখাতে পারবেন। প্রয়োজনে আপনারা বিশেষ সুবিধায়, বিশেষ অসুবিধার কারণে হয়তো কোনো সময় তারিখ পরিবর্তন হয়, মোবাইল ফোনে জেনে নেবেন 01821361392। এই নাম্বারে আপনারা মোবাইল ফোন করলে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।